তো সবাইকে খুবই জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। আমরা যারা উদ্যোক্তা হতে চাই, আমরা অনেকে কনফিউজ থাকি। যারা খামার করতে চায়, খামার করতে চায় আর কি, তারা গরু, ছাগল, হাঁস, মুরগি কোনটা খামার করবে সেটা ওরা অনেক কনফিউজ থাকে। আমি একটা আমি একটা ছোটো একটা কথা বলি, আপনার যে জিনিসের উপর অভিজ্ঞতা আছে, যেটা আপনার জানেন, বুঝেন, সেটা আপনি কাজ করুন, তাহলে দেখবেন সেটা সফলতা আপনি অবশ্যই পাবেন। এখন আপনার অভিজ্ঞতা আছে গরুতে, আপনি পালন করেন হাঁস মুরগিতে, আপনি কিছুই করতে পারবেন না। আর আপনার ইচ্ছা আছে হাঁস মুরগি হাঁস মুরগি পালন করার, আপনি গেলেন গিয়া গরু ছাগলে, সেখানে আপনি ব্যর্থ হবেন। তো আপনি যে কাজে যেটাতে আপনার অভিজ্ঞতা আছে সেটা নিয়ে কাজ করুন, দেখবেন সফলতা আপনি অবশ্যই পাবেন। আর যারা বলেন যে গরু ছাগল খামার করা একবার সহজ, ভাই সহজ না। আমি করি, আমি জানি। আমি আর গরু ছাগল দুটা খামার ছিল, তো আমি জানি কোনটা সবচেয়ে বেশি পরিশ্রম বেশি। তো আমি এটা বলছি না গরু ছাগলে লাভ নাই, গরু ছাগলে প্রচুর লাভ, তাই না? প্রচুর লাভ আছে, টাকা প্রচুর পাওয়া যায়, কিন্তু পরিশ্রম দিতে হয়। আপনার আপনি না খেয়ে ওদেরকে খাওয়াতে হবে। এরকম যদি আপনি করতে পারেন তাহলে ঠিক আছে। তো অনেকে বলেন যে ভাই গরু না ছাগলের লাভ বেশি। আমি বলবো যে আপনাদেরকে গরু ছাগল দুইটা লাভ বেশি। যদি কাজ করতে চান তাহলে যে কোনো একটা নিয়ে কাজ করুন, হয় গরু হয় ছাগল। আর গরু যদি করেন তাহলে গরু নিয়ে করেন, আর যদি ছাগল নিয়ে করেন ছাগল নিয়ে খামার করেন। দুইটারে একসঙ্গে হাত দিবেন না, কারণ যাদের কোটি কোটি টাকা আছে তারা এরকম করতে পারে। আর যারা মধ্যবিত্ত, যারা একটু অভিজ্ঞতা কম, তারা জাস্ট হয় গরু একটা দুইটা নিয়ে শুরু করেন, ছাগল চার পাঁচটা নিয়ে শুরু করেন, বাঁচতে করেন, সফলতা আপনি অবশ্যই পাবেন। তো কখনো মন ভাঙবেন না, কারণ মনের ধৈর্যটা অনেক বেশি, আমাদের মধ্যে ধৈর্যটা অনেক কম থাকে। ধৈর্য ধরে রাখবেন, তবে কাজ সফলতা আপনি অবশ্যই পাবেন। তো ভিডিও ভালো যদি লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন। সবাই ধন্যবাদ জানাচ্ছি, ভালো থাকবেন।